প্রতিভা আর পরিশ্রম মিলে যা হয় সেটাই ইব্রাহিম জাদরান। প্রবল ধৈর্য, দুর্দান্ত টেকনিক আর হার না মানা মানসিকতা। ইংল্যান্ডের বিপক্ষে 177 রানের ইনিংসে তিনি সবই দেখিয়েছেন একসাথে। ওলট পালট করে দিয়েছেন রেকর্ড বুক। 146 বলের ম্যারাথন ইনিংসে ইব্রাহিম 6 বার বলকে গ্যালারিতে পাঠিয়েছেন, 12 বার সীমানা ছাড়া করেছেন। তবে বাউন্ডারি থেকেও সিঙ্গেলস আর ডাবলস নিয়েছেন বেশি। ডট খেলার প্রবণতা ছিল না বললেই চলে। প্রায় 50 ওভার মাঠে থাকলেও তার মাঝে ছিল না কোনো ক্লান্তি। শুরুতে মাটি আঁকড়ে পড়েছিলেন, শেষে গিয়ে রানের ঝড় তুলেছেন। ইব্রাহিম ঝড়ে বিধ্বস্ত হয়েছে আর্চার, উড ও ওভারটনদের মতো পেসার। তার 177 রানের দুর্দান্ত এই ইনিংসটাই এখন চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যক্তিগত সর্বোচ্চ সংগ্রহ। তবে এবারই প্রথম নয়, নিজের বড় ইনিংস খেলার সক্ষমতা অতীতেও দেখিয়েছেন ইব্রাহিম। বড় বড় রান করতে বেশ পটু 23 বছর বয়সী এ ব্যাটার। 2022 সালে শ্রীলঙ্কার বিপক্ষে 162 অথবা 2023 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে 129 ইনিংসগুলো সেটাই প্রমাণ করে। 35 ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে তার সেঞ্চুরির সংখ্যাই 6টা। 6টির মধ্যে 5টি সেঞ্চুরি তিনি অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা, ইংল্যান্ড ও বাংলাদেশের মতো দলগুলোর বিপক্ষে করেছেন। ইব্রাহিম জাদরানের ওয়ানডে গড়টা 50 ঊর্ধ্ব। টেস্টে তিনি ব্যাট করেন প্রায় 40 গড়ে। টি-20তেও তার ব্যাটটা কথা বলে। জাতীয় দলের 3 ফরম্যাটে নাম করানো এ ব্যাটার বিপিএল এবং আবুধাবি টি-10 লিগের মতো ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টেও খেলে ফেলেছেন। অভিষেকের পর থেকে ধারাবাহিকতায় বিশ্বের অনেক নামি দামি ব্যাটসম্যানকে পেছনে ফেলেছেন তিনি। অথচ সতীর্থ রহমানুল্লাহ গুরবাজের মতো ইব্রাহিম জাদরানকে নিয়ে খুব একটা আলোচনা হয় না। ইব্রাহিম জাদরানের জন্ম ও বেড়ে ওঠা আফগানিস্তানের খোস্ত প্রদেশে। আফগানিস্তানের প্রথম প্রজন্মের ক্রিকেটারদের বেশিরভাগেরই জন্ম পাকিস্তানের উদ্বাস্তু শিবিরে। সে দেশেই ক্রিকেটের হাতে খড়ি হয়েছে রশিদ নবীদের। তবে এখানে কিছুটা ব্যতিক্রম ইব্রাহিম। তিনি যখন কৈশোরে পা রেখেছিলেন তখন তার মাতৃভূমি কিছুটা স্থিতিশীল হয়েছিল এবং ক্রিকেট খেলার সুযোগ তৈরি হয়েছিল। তার নিজের পরিবারেও ছিল ক্রিকেট ঐতিহ্যের ছোঁয়া। আফগান জাতীয় দলের সাবেক ওপেনার নূর আলী জাদরান ইব্রাহিমের চাচা। নূর আলী 2010 টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে দারুণ ব্যাটিংয়ে হাফ সেঞ্চুরি করেছিলেন। 9 বছর বয়সী ইব্রাহিম সেই ম্যাচ দেখেছিলেন টিভির পর্দায়। সেদিন থেকেই চাচার মতো ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখতে শুরু করেন তিনি। চাচাও তার মাঝে সম্ভাবনা দেখে সব রকম সহযোগিতা করতে থাকেন। আরেকটি মজার ব্যাপার হলো, বর্তমান আফগানিস্তানের তারকা স্পিনার মুজিবুর রহমানও ইব্রাহিম জাদরানের চাচাতো ভাই। তারা দুজন যৌথ পরিবারে একসাথে বেড়ে উঠেছেন এবং ক্রিকেটটাও শিখেছেন একসাথে। দুজনের জাতীয় দলে অভিষেকও হয়েছে কাছাকাছি সময়। ইব্রাহিম ও মুজিবের এই সফলতার পেছনে সবথেকে বড় অবদান রেখেছেন চাচা নূর আলী। জাতীয় দল থেকে অবসরের পর তিনি খোস্ত প্রদেশে নিজের কৃষি জমিতে একটি ক্রিকেট একাডেমি গড়ে তোলেন। যৌথ পরিবারের বিশাল কৃষি খামারের একপাশে কয়েকশো মিটার জায়গায় তৈরি করেন প্র্যাকটিস গ্রাউন্ড। সেখানে নিজ হাতে খেলা শিখিয়েছেন দুই ভাতিজা মুজিব আর ইব্রাহিমকে। চাচা আন্তর্জাতিক ক্রিকেটার হওয়ার কারণে শৈশবে বাড়িতেই উন্নত প্রশিক্ষণ আর ক্রিকেট সরঞ্জাম পেয়েছেন ইব্রাহিম। আন্তর্জাতিক মানের ব্যাট প্যাড আফগানিস্তানের অন্য কিশোরদের স্বপ্ন। সেখানে ইব্রাহিম নিজেকে ভাগ্যবান ভাবতেই পারেন। পরিবারের সহযোগিতা পেয়ে সুযোগটাকে দারুণভাবে কাজে লাগিয়েছেন তিনি। ঘরোয়া ক্রিকেটে রানের পর রান করেছেন, বয়সভিত্তিক ক্রিকেটেও দেখিয়েছেন সাফল্য। 16 বছর বয়সেই আফগান অনূর্ধ্ব 19 দলের হয়ে যুব বিশ্বকাপ খেলেছেন।
এরপর ধীরে ধীরে নির্বাচকদের আস্থা অর্জন করে জাতীয় দলে এসেছেন। রঙিন পোশাকে বেশি উজ্জ্বল হলেও আন্তর্জাতিক ক্রিকেটে ইব্রাহিমের পথ চলা শুরু হয়েছিল সাদা পোশাকে। 2019 সালে চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে টেস্ট দিয়ে ক্রিকেটে আফগানদের জার্সি গায়ে জড়ান তিনি। এরপর আস্তে আস্তে জাতীয় দলে নিজের জায়গাটা পাকাপোক্ত করেছেন, দিচ্ছেন আস্থার প্রতিদান। একদিকে গুরবাজ, অন্যদিকে ইব্রাহিম জাদরান। আফগানিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ যে উজ্জ্বল, এটা আর বলার অপেক্ষা রাখে না।